আসসালামু আলাইকুম viewers, welcome back to another brand new video. তো আজকে কিন্তু আমরা চলে আসছি walton শোরুমে। walton শোরুমটা হচ্ছে মূলত আপনার মিরপুর দশ নম্বর, আপনার শাহআলী মার্কেট, লেভেল হচ্ছে টু, মানে তৃতীয় তলা, সিঁড়ি দিয়ে আসলে তৃতীয় তলা, আর যদি লিফটে আসেন তাহলে লিফটের লেভেল টু। শপ নাম্বার হচ্ছে ছিয়াত্তর। এখানে আসলে সবসময়ের জন্য আপনি পেয়ে যাবেন তানভীর ভাইকে। এখানে আপনি আসলে এখানে যত ফিচার যে ফোনগুলো আছে, তো বাটন ফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড জগতে যত আপডেট লেটেস্ট ফোনগুলো আছে সবগুলো পেয়ে যাবেন। কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাব। যারা চ্যানেল নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ঈদ পরবর্তী যে অফারগুলো আছে, আমাদের রিসেন্টলি যে ঈদ শেষ হলো, ঈদ পরবর্তী অফার এবং কি কি নতুন মডেল আসছে, কি কি ফিচার, কি কি গিফট আসছে, এগুলো নিয়ে কথা বলবো আজকে। তো বেশি দেরি না করে চলেন আমাদের সরাসরি নতুন যে মডেলগুলো আছে, ঈদ পরবর্তী কি কি ক্যাম্পেইন এবং কি কি অফার আছে সেগুলো নিয়ে কথা বলবো। walton এখন যে নতুন এবং latest series nexg, next generation, আমরা আজকে মেইনলি হচ্ছে nexg সিরিজের কিছু নতুন এবং একবার সারপ্রাইজিং কিছু প্রাইস নিয়ে কথা বলবো। নেক্সজির সবচেয়ে এন্ট্রি লেভেলের যে ফোনটা আছে আমাদের, আমি ফার্স্টলি সেটা দেখেই সেটা থেকে শুরু করতে যাচ্ছি। তো প্রথমে আমি দেখাতে যাচ্ছি nexg এন সেভেন্টি টু। এটা হচ্ছে নেক্সজির এন সিরিজের এন সেভেন্টি টু একটা মডেল। এইটার বেসিক কিছু ফিচার নিয়ে আমি যদি কথা বলি, ফার্স্ট অফ অল হচ্ছে আপনি একটা এন্ট্রি লেভেল সেগমেন্টের ফোনে ডুয়েল স্পিকার, মানে দুইটা স্পিকার পাচ্ছেন, যেটার মাধ্যমে সারাউন্ডিং সাউন্ড সিস্টেম পাবেন। সাউন্ডের সাউন্ড কোয়ালিটি, সাউন্ডের এক্সপিরিয়েন্স খুবই বেটার হবে। এবং এটা র্যাম হচ্ছে আট জিবি, সাথে sixty four G B internal storage, পিছনে ট্রিপল ক্যামেরা সেট আপ এবং পাঁচ হাজার দশ এমএইচের একটা পাওয়ারফুল ব্যাটারির সাথে ইউএসবি টাইপ সি এইটটি ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড। এছাড়াও এই ফোনটাতে রয়েছে আপনার সিক্স পয়েন্ট এইট ইঞ্চি একটা সিনেমাটিক ডিসপ্লে এবং নাইনটি হার্জের রিফ্রেশ রেট সহ খুবই চমৎকার একটা ডিজাইন এবং এত সব ফিচারগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। কিন্তু আমাদের ঈদ পরবর্তী যে অফার বা ডিসকাউন্ট, এই রেগুলার প্রাইস থেকে nexg এন সেভেন্টি টু মডেলে আপনি অলমোস্ট এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। That's mean এটার প্রাইস আসবে দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এটা তিনটা কালারে অ্যাভেলেবেল। আমাদের কাছে আসলে আমরা আপনাকে ফিজিক্যাল তিনটা কালার দেখাবো এবং ফোনের সাথে বেসিক যে আপনার অ্যাক্সেসরিজ, যেটা back cover, glass, earphone, charger, discount সহ আমরা এই বেসিক অ্যাক্সেসরিজটা অ্যাক্সেসরিজটা দিয়ে দিব। আর এই ছিল nexg এন সেভেন্টি টু, আপনার সবচেয়ে এন্ট্রি সেগমেন্টের নেক্সজির এবং একটা সুন্দর একটা প্রাইস ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে কাস্টমার এগারো হাজার টাকার মধ্যে আট চৌষট্টি জিবি র্যামের একটা ডিভাইস। তো আমি এন সেভেন্টি টু থেকে এখন চলে যাব একটু আপ রেঞ্জের মধ্যে এন সেভেন্টি ওয়ান প্লাস। একটু ফোনের লুকটা একটু দেখে আগে।
খুবই চমৎকার একটা ডিজাইন, পিছনে এই যে ফ্রস্টেড ফিনিশিং দেওয়া আছে, যার কারণে পিছনে স্ক্র্যাচ পড়বে না, হাতের ছাপ পড়বে না এবং এটার একটা গ্লোসি ফিনিশ আছে। এটার মানে ডিজাইনের মধ্যে একটা রেইনবো শেপ আছে, এটা কালার চেঞ্জ হয় যখন রোদের মধ্যে যাবে, অন্ধকারে যাবে, লাইটের মধ্যে যাবে, এক এক সময় এক এক পরিবেশ বা ওয়েদারের সাথে এটা কালারটাও চেঞ্জ হবে। তো এইটা মেনলি হচ্ছে একশো আঠাশ জিবি র্যামের একটা, একশো আঠাশ জিবি স্টোরেজের একটা ডিভাইস। এই ফোনটার এন সেভেন্টি ওয়ান প্লাসের রেগুলার প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা। কাস্টমার এই ফোনে অলমোস্ট পনেরোশো টাকা ডিসকাউন্টে পাবে। Side mounted finger, ninety হার্জের refresh rate, পাঁচ হাজার এমএইচের powerful with type C eighteen ওয়াটের ফাস্ট চার্জিং এবং নয় জিবি একশো আঠাশ জিবি র্যাম রোমের সাথে আপনার খুবই চমৎকার একটা ডিজাইন সহ আপনার পনেরোশো টাকা ডিসকাউন্টে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছে। এটা তিনটা colour available, champagne blue, jet black এবং ক্যামো গ্রিন। আপনারা কালারগুলো এখন এখানে ফিজিক্যালি দেখাচ্ছি না, সবগুলা কালার এবং প্রত্যেকটা ডিভাইসের কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। আমরা আসলে ফিজিক্যালি আপনাদের দেখাবো এবং যারা অনলাইন থেকে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইন ডিটেলস সব বলে দিব। তো হ্যাঁ ফ্রেন্ডস, আমরা এন সেভেন্টি ওয়ান প্লাস থেকে এখন চলে যাব হচ্ছে নেক্সজির আরও একটি লেটেস্ট ডিভাইস এবং খুবই চমৎকার একটা phone, nexg N seventy three. এটা একটু দেখেন, এটাকে আমরা বলি পাওয়ার মাস্টার। এখন বর্তমানে আপনার মোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে যতগুলো ফোন রানিং আছে কোনো ব্র্যান্ডেই সিক্স থাউজেন্ড এমএইচ এর পাওয়ারফুল ব্যাটারি নেই, একমাত্র ওয়ালটনই আছে। এবং এটার ম্যাটেরিয়ালসটা একটু দেখেন, এটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই স্ট্রং একটা বিল্ড কোয়ালিটি। যারা একটু রাফ ইউজার হাত থেকে পড়ে যায় বা যারা একটা লং লাস্টিং ব্যাটারি চাচ্ছে যে আমি এক চার্জে র্যান্ডমলি ইউজ করলে দুই দিন প্লাস চার্জ ব্যাকআপ যাদের প্রয়োজন, তাদের জন্য হাইলি রিকমেন্ডেড। এবং এটার টেকনিক্যাল ফিচারগুলো অনেক ভালো। এটা যেমন আপনি একই সাথে আট জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি র্যাম রোম পাবেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাবেন, পাশাপাশি সাইড মাউন্টেড ফিঙ্গার, নাইনটি হার্জের রিফ্রেশ রেট সহ সিক্স থাউজেন্ড এমএইচ এর একটা পাওয়ার মাস্টার ব্যাটারি দেওয়া এবং চার্জিং আমরা ইনবক্সে এইটিন ওয়াটের ফাস্ট চার্জিং দিয়ে দিচ্ছি, যেটা আপনি থার্টি থ্রি ওয়াট পর্যন্ত এক্সপেন্ডেবল। তাছাড়া এইটার মেইনলি হচ্ছে ব্যাটারি এবং ডিজাইনটা অসাধারণ একটা কম্বিনেশন। ডিজাইনটা খুবই প্রিমিয়াম নেই, যারা আপনার একটা প্রিমিয়াম বা একটু ইউনিক ডিজাইন চায় তাদের জন্য খুবই আপনার সাজেস্টেবল। এবং এটা গ্রিফিংয়েও খুব ভালো একটা ফিল আসে, যারা অন হ্যান্ড অপারেটিং বা হাত থেকে বারবার পড়ে যায়। মোট কথা আমার পার্সোনালি অনেক পছন্দের একটা ডিভাইস। টেকনিক্যাল ফিচার, প্রসেসর বলেন, ক্যামেরার কোয়ালিটি বলেন, এ টু জেড ফুললি আপনার অলরাউন্ডার এবং ফুললি প্যাকেজ। এই ফোনটার মার্কেট এবং রেগুলার প্রাইস হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়। আমরা এখন ঈদ পরবর্তী ডিসকাউন্টে পনেরোশো টাকা ছাড় দিচ্ছি, তার তার মানে এটার প্রাইস এখন বর্তমানে বারো হাজার পাঁচশো টাকা কাস্টমার পেয়ে যাচ্ছে আমাদের কাছে। দেখেন নেক্সট সিরিজে কিন্তু আমরা মিনিমাম এক হাজার থেকে আপনার ম্যাক্সিমাম তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি। আমি কিন্তু প্রত্যেকটা ডিভাইসে ভালো পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছি, এক হাজার, পনেরোশো। এরপরে আমি চলে যাচ্ছি আমাদের নেক্সজির আরও একটি ফ্ল্যাগশিপ বা মিনি ফ্ল্যাগশিপ মডেল, যেটাকে আমরা ওয়াটার রেজিস্টার্ড বলে আখ্যায়িত করি বা খুবই চমৎকার একটা ডিজাইন, এটা হচ্ছে nexg N twenty five. Nexg N টোয়েন্টিটা কিন্তু আইপি ফিফটি টু রেটিং, যেটা একমাত্র ওয়ালটনেই এত কম প্রাইজে আইপি ফিফটি টু রেটিং দেওয়া আছে। আইপি ফিফটি টু রেটিং দেওয়ার কারণে এই ফোনটা হচ্ছে ওয়াটার রেজিস্টার, ধুলাবালি পানি ঘাম কিছুই ঢুকবে না। এবং যারা একটা হার্ডি ফোন চায়, আমার সেম এন সেভেন্টি থ্রির মতো এটার বিল্ড কোয়ালিটি একেবারে সলিড একটা বিল্ড কোয়ালিটি, আট একশো আঠাশ জিবি র্যাম রোমের সাথে নাইনটি হার্জের রিফ্রেশ রেট এবং পাংচুয়াল ডট নচ ডিসপ্লে। এটা এটার অ্যাডভান্টেজ হচ্ছে এটা পাংচুয়াল ডিসপ্লে। যারা পাংচুয়াল ডিসপ্লের সুবিধাটা চায় মেইনলি হচ্ছে তাদের জন্য পারফেক্ট একটা কম্বিনেশন, এবং সাইজটা ছোট হওয়ার জন্য কম্প্যাক্ট একটা সাইজ, আপনার ওয়ান হ্যান্ড অপারেটিংয়ের জন্য খুবই ভালো হবে। তাছাড়া এটার প্রসেসর হচ্ছে ইউনিসকের tiger T six one six, যার যার জন্য ভালো একটা প্রিমিয়াম একটা আপনার মানে নেট স্পিডটা অনেক ভালো একটা সাপোর্ট পাবে। প্রসেসর ভালো বিধায় আপনি যত প্রেশার দিবেন স্লো হবে না, হ্যাং করবে না। আর এটার কালার পাওয়া যায় তিনটা, একটা হচ্ছে রেডিয়েন্ট পার্পেল হয়, শ্যাম্পেয়ার ব্লু হয়, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার হয়। তিনটা কালার অ্যাভেলেবেল। এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই, that's mean পনেরো হাজার টাকা প্রাইস। আমরা এটা দুই হাজার টাকা অফ দিচ্ছি, দুই হাজার টাকা অফে কাস্টমার এখন বারো হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছে। নেক্সজির প্রত্যেকটা মডেলে আমরা ন্যাশনালি যে পরিমাণ ডিসকাউন্ট দিয়ে থাকি, মার্কেটে এত ডিসকাউন্ট আর কোনো ব্র্যান্ড বা কোনো আউটলেটে দিতে পারবে না, এটা চ্যালেঞ্জিং। তো এন টোয়েন্টি ফাইভের পরে আমরা চলে যাব নেক্সজির এন এইট নিয়ে। এন এইটের কাছে এন এইট নিয়ে কিছু কথা বলবো। এন এইটের লুকিংটা একটু দেখেন, খুবই ইউনিক এবং চমৎকার একটা আউটলুক দেওয়া আছে। পিছনে ক্যামেরাটা হচ্ছে সার্কেল এবং খুবই থিকনেসের একটা ডিভাইস। এটাও আপনার পাঞ্চ হোল কাট আউটের একটা ডিসপ্লে, উপরে আপনার নোটিফিকেশন লাইট দেওয়া আছে, খুবই চমৎকার একটা এফএইচডি প্লাস ডিসপ্লে দেওয়া আছে, বারো জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম। এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার চারশো নিরানব্বই। আমরা এখন এই ফোনটায় খুবই ভালো পরিমাণ একটা ডিসকাউন্ট দিচ্ছি, অলমোস্ট আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্টে এই ফোনটা এখন পারচেস করতে পারবে অনলাইন অফলাইন থেকে। That's mean এটার প্রাইস আসবে হচ্ছে পনেরো হাজার পাঁচশো থেকে তিন হাজার টাকা মাইনাস করলে বারো হাজার পাঁচশো টাকা। এন এইট, এই যে আপনার নেক্সজির এন এইট ফোনটা এখন কাস্টমার মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবে উইথ কাভার গ্লাস, ইয়ারফোন সহ। তো এত পরিমাণ ডিসকাউন্ট আমি আমার মনে হয় ন্যাশনালি একমাত্র ওয়ালটনের এই আউটলেটই পসিবল। আমরা যে পরিমাণ ডিসকাউন্ট, যে অফার, যে সার্ভিস দিয়ে থাকি, কাস্টমার যারা আমাদের থেকে রেগুলার পারচেস করে বা যারা অবগত তারা অবশ্যই জানে যে আমরা কত পরিমাণ ডিসকাউন্ট এবং ভালো সার্ভিস দিয়ে থাকি। তো এই এইটের ফিচারগুলো নিয়ে আর কোনো কথা বলবো না। আমি তিন হাজার টাকা ছাড় দিচ্ছি, এটা হচ্ছে মেইন ব্যাপার। এবং ফোনের সার্ভিস এবং কোয়ালিটির ইনসিওরিটি আমি আপনাকে দিব। walton যেহেতু একটা দেশীয় ব্র্যান্ড, আমরা এক বছরের ওয়ারেন্টি সহ একটা ফুললি এক মাসের রিপ্লেসমেন্ট দিয়ে থাকি। এই ফোনটা ইউজ করার পরে যদি কোনো ধরনের কোনো ইস্যু খুঁজে পান, হার্ডওয়্যার ইস্যু, সফটওয়্যার ইস্যু বা কোনো মেজর প্রবলেম হয়, আপনি অনায়াসে যে কোনো জায়গা থেকে এটা চেঞ্জ করতে পারবেন। তাছাড়া এক বছর পর্যন্ত সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আমাদের। সো প্রোডাক্টের কোয়ালিটি ভালো হবে, অ্যাকুরেট হবে, এই নিশ্চয়তা আমি আপনাকে দিব। আমরা সর্বশেষ নেক্সজির সর্বশেষ যে মডেলটা এবং এই ভিডিওর সর্বশেষ মডেল, সেটা হচ্ছে নেক্সজি এন নাইন। আগে একটু লুকটা দেখেন, দেন হচ্ছে এটা ফিচার নিয়ে কথা বলবো। খুবই চমৎকার একটা আউটলেক আউটলুক। ইউজুয়ালি আপনার অ্যারাউন্ড টোয়েন্টি কে, বিশ হাজার টাকার ভিতরে এত সুন্দর ডিজাইনের ফোন আসলে অ্যাভেলেবেল আমাদের চোখে পড়ে না। walton কিন্তু এখন ডিজাইনের নতুনত্ব বা এবং ইউনিক কিছু ডিজাইন নিয়ে আসতেছে মার্কেটে। এইটার বিশেষ কিছু সুবিধা হলো, এই যে ক্যামেরাটা দেখতেছেন যে সার্কেল বা রাউন্ড, এই ক্যামেরার মধ্যে নোটিফিকেশন ব্রেথিং লাইট দেওয়া আছে। এটা বিভিন্ন সময়ে যেমন আপনাকে কেউ মেসেজ দিলে, কেউ কল দিলে, কোনো নোটিফিকেশন আসলে এই ব্রেথিং লাইটটা জ্বলবে, যেটা অন্ধকারের মধ্যে খুবই সুন্দর লাগে এবং ফোনের সৌন্দর্যটাকে অনেক বাড়িয়ে দিবে। তো এটা নিয়ে যদি কথা বলি, এটা হচ্ছে অফিসিয়াল বা রেগুলার প্রাইস হচ্ছে সতেরো হাজার নয়শো নিরানব্বই, মানে আঠারো হাজার টাকা। কাস্টমার এই প্রাইজে বারো জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছে, ডুয়েল স্পিকার, স্টুডিও স্পিকার, উপরে নিচে দুইটা স্পিকার পাচ্ছে, নয়েজ ক্যান্সেলেশন মাইক দেওয়া আছে, আপনার পাঞ্চহোল কাট আউটের ডট ডিসপ্লে, ইনডোর ডিসপ্লে, পাশাপাশি নাইনটি হার্জের রিফ্রেশ রেট সহ পাঁচ হাজার এমএইচের এইটিন ওয়াটের একটা fast charging supported type C পোর্টের চার্জার পেয়ে যাচ্ছে। এছাড়াও পিছনে হচ্ছে ট্রিপল ক্যামেরা সেট আপ, যার মেইন শুটার হচ্ছে ফিফটি মেগাপিক্সেল, পঞ্চাশ মেগাপিক্সেল, আর আর একটা হচ্ছে সেকেন্ডটা হচ্ছে আপনার ফাইভ, থার্ডটা হচ্ছে টু মেগাপিক্সেল। এখানে আপনার মাইক্রো লেন্স দেওয়া আছে, ওয়াইড অ্যাঙ্গেল দেওয়া আছে, ডেপথ সেন্সর পাবে এবং সেলফি দেওয়া হচ্ছে এইট মেগাপিক্সেল। That's mean আমরা এটা চ্যালেঞ্জ করছি, এটা যেহেতু আঠারো হাজার টাকা প্রাইস, এই ফোনটাতেও আমি ভালো একটা পরিমাণ ডিসকাউন্ট দিব, পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা। That's mean এটার প্রাইস আসতেছে মাত্র পনেরোশো টাকা, পনেরো হাজার টাকা। আমরা পনেরো হাজার টাকায় মার্কেট চ্যালেঞ্জ করছি। এই দামে যত ফোন পাবেন মার্কেটে, এত সুন্দর ডিজাইন তো পাবেনই না, আর যে ফিচারগুলো বললাম একেবারে এক্সেপশনাল একটা ফিচার। এটা মেনলি তিনটা কালার পাওয়া যায়, একটা হচ্ছে ক্রোম হোয়াইট, ব্ল্যাক আছে, মিরর ব্ল্যাক দেওয়া একটা আছে, আর একটা হচ্ছে স্কাই ব্লু টাইপের। তিনোটা কালার আমাদের অ্যাভেলেবেল। যারা অনলাইন অফলাইনে নিতে চান অবশ্যই আমাদের পেজে বা ডিসক্রিপশনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আপনি নেক্সট সিরিজে মানে আমরা যে পরিমাণ ছাড় দিচ্ছি, চ্যালেঞ্জ, এত ডিসকাউন্টে এত কম প্রাইজে আপনি বাংলাদেশের কোনো প্রান্ত থেকে নিতে পারবেন না। আপনি আঠারো হাজার টাকার ফোনে তিন হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পনেরো হাজার টাকা পাচ্ছেন। এই ছিল আমার টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ঈদ পরবর্তী অফার। আমরা কিন্তু ঈদের আগ থেকে, ঈদের আগের থেকে ঈদের পরে আরও বেশি ডিসকাউন্ট দিচ্ছি এখন। প্রত্যেকটা ডিভাইসের কালার আছে, প্রত্যেকটা ডিভাইসের সাথে কাভার, গ্লাস, ইয়ারফোন পাবেন, ওয়ারেন্টি প্রোডাক্ট, এক বছরের ওয়ারেন্টির সাথে এক মাসের রিপ্লেসমেন্ট।
সো যারা ঈদের পরে একটু কমে বা একটু বেশি ডিসকাউন্টে একটা ভালো ফোন চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমি আজকে আর বেশি কথা বলবো না, হয়তো পরবর্তী ভিডিওতে আরও নতুন কোনো ফোন নিয়ে কথা বলবো। আজকে আমি সবাইকে ধন্যবাদ দিয়ে এবং সবার সুস্থতা কামনা করে আজকে এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্ত। ধন্যবাদ তানভীর ভাই আপনাকে পুরোটা ভিডিও আমাদের সাহায্য করার জন্য, সম্পূর্ণ ফোনের আপডেট প্রাইস এবং কনফিগারেশন জানানোর জন্য। তো আপনারা যারা কিনবেন তারা কিন্তু অবশ্যই কিনেন বা না কিনেন সবটা আগে ভিজিট করবেন। তো কথা বলছি না, আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকে ভিডিও। আসসালামু আলাইকুম।